নমস্কার, মৈত্রী টিভির পক্ষ থেকে সবাইকে আবার শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আছি হচ্ছে জগদ্দল মহাবিহার। এটাও আমাদের হারিয়ে যাওয়া এক পুরনো তীর্থস্থান বললেও চলে, যেটা বর্তমানে হারিয়ে গেছে বললে চলে। আমাদের কুমিল্লা, ময়নামতি, শালবন বিহারের মতো এখানেও যে একটা বৌদ্ধবিহার আছে, আসলে সেটা জানতাম না। আসলে বৌদ্ধবিহার বললে ভুল হবে, সেটা একটা বিশ্ববিদ্যালয়ের একটা অংশ। আপনি ভালো করে দেখলে একটু বুঝতে পারবেন, আপনি একটু ভালো করে একটু দেখলে একটু দেখতে পারবেন যে 2013 সালে বিহারের খননে এই জগদ্দল বৌদ্ধ বিহারটি পাওয়া গিয়েছিল এবং 14টি ব্রোঞ্জের বৌদ্ধ মূর্তি এখানে পাওয়া গেছে। আরও বেরিয়ে এসেছিল পোড়ামাটির টেরাকোটা, যা বিহারের দেয়ালে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। বিহারে এ পর্যন্ত খননে বেরিয়ে এসেছে 33টি ভিক্ষু কক্ষ। পাওয়া গেছে বিহারের পূর্বমুখী প্রবেশদ্বার, যার দৈর্ঘ্য হচ্ছে 8 মিটার এবং 8 মিটার প্রশস্তের একটি হলঘর পাওয়া গেছে। এবং সবচেয়ে বিশেষ মজার বিষয় হলো এখানে 4টি আপনার গ্রানাইট পাথর পাওয়া গিয়েছে, যা ছাদের ভগ্নাংশে পাওয়া গিয়েছিল, যেটা আসলে কোথাও আছে বলে আমার মনে হয় না। তো পুরোপুরিভাবে যদি আমরা ধরতে যাই, কুমিল্লার বৌদ্ধ বিহার, শালবন বিহার, তারপর হচ্ছে আনন্দ বিহার, দিনাজপুরের টেরাকোটা বিহার সহ এই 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 টেরাকোটা পাথরটি আসলে কোথাও পাওয়া যায়নি। তবে আমরা আসলে ভালো করে দেখলে বুঝতে পারবো যে এখানে আমাদের যে একটা সৌন্দর্য বর্ধন রয়েছে, এই সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে আসলে মোটামুটি কোনো পরিচর্যা আছে বলে আমি মনে করি না। কারণ হচ্ছে আমাদের এই বৌদ্ধ বিহারটি আসলে বা বৌদ্ধ এই যে একটা ইউনিভার্সিটি, এটা আসলে একটা সংরক্ষণ করে রাখা উচিত আমি বলে মনে করি। তো এই ছিল আজকে এই জলবর্ধন আপনার মহাবিহার থেকে। ধন্যবাদ।